আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Saifa Shopping. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে এলাম, এগুলো হচ্ছে কাবলি 2 পিস। এখানে 5-6টা আমাদের কালার এবং ডিজাইন থাকবে। কালার ডিজাইনগুলো আপনাদের খুলে দেখিয়ে দেবো। আপনারা অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা ফুল ভিডিও কন্টিনিউ করি। কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক ফেব্রিক। এটা হচ্ছে গলার ডিজাইন, নেক ডিজাইন। এখানে একটা ফিতা দেওয়া আছে, আর এখানে একটা টাসেল লাগানো আছে। আর এটা হচ্ছে হাতা। তো এগুলো হচ্ছে সামনে পিছে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে কোমর বড় ছোট করার জন্য দুটো ফিতা দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামা। এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি, আপনার কোমর বড় ছোট করে ইউজ করতে পারবেন। পায়জামাটা হচ্ছে সলিড, আর জামার সাথে ম্যাচিং করে এখানে নিচে একটা বর্ডার করে দেওয়া আছে। তো এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা জামাতে এখানে টাসেল, এখানে নেক ডিজাইনে ফিতে দেওয়া আছে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে পায়জামা। এটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে ডিপ জাম কালার আর কি। এটা হচ্ছে পায়জামা। আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এগুলো প্রাইস মাত্র 650 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার। সেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টেড, ঠিক আছে। কাপড়গুলো হচ্ছে একদম সফট, যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পায়জামা। এটা আরেকটা কালার। এটা হচ্ছে পায়জামা। এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আমরা যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা লাভ দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।